তো আপনারা যদি ভুল করেও সিনেমার কোনো ফুটেজ আপলোড করেন তাও কিন্তু আপনি অ্যারেস্ট হবেন। তান্ডব নিয়ে কি বলবো, Tandob already super duper hit হয়ে গেছে। এটা।
শুধু সিনেমার একটু ক্লিপ টিকটক, ইউটিউব, ফেসবুকে যদি আপনি ভুল করেও আপলোড করেন, তার পরের দিন থেকে আপনি থাকবেন পুলিশ হেফাজতে, I mean জেলখানায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, RaihanRafi এখন ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন, যেটা শোনার পরে পুরো ইন্ডাস্ট্রিতে কাঁপুনি ছুটে গিয়েছে। পরিচালক RaihanRafi আরও বলেন যে তান্ডব সিনেমার একটা সেকেন্ডের ফুটেজও যদি কেউ ভুল করে টিকটক, ফেসবুক, ইউটিউবে যদি আপলোড করে, তাহলে তার জন্য অপেক্ষা করছে পুলিশ ব্যান এবং কি হাত করা। এত কড়া হুঁশিয়ারি এই প্রথম। রাফি কি শুধু হুমকি দিয়েছেন, নাকি এর পিছনে রয়েছে অন্যরকম ষড়যন্ত্র? ইন্ডাস্ট্রির কারা এমন ভিডিও ছড়ানোর চেষ্টা করেছে? অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, তান্ডব সিনেমা এত বিগ বাজেটের একটা মুভি, যেটা সিনেমা হলে মাত্র এক সপ্তাহ ঠিকভাবে চালাইতে পারেনি, এরই মধ্যে অজানা কেউ ইউটিউব, টেলিগ্রামে এই তান্ডব সিনেমাটাকে পাবলিশ করে দিয়েছে। এখন তান্ডব সিনেমার নির্মাতা যারা আছে তারা সাইবার ক্রাইম জিটি করেন। এখন জানা গিয়েছে পুলিশ তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। তান্ডব সিনেমাটার বারোটা বাজিয়ে দিয়েছে এবং কি ব্যবসা করার আগেই ওই তিন ব্যক্তি তান্ডব সিনেমাটা ইউটিউবে পাবলিশ করে দেয়। এখন জানা গিয়েছে প্রশাসন তাদের তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্রের ফিল্ম ইন্ডাস্ট্রিকে অনেক বড় হুমকির মুখে ফেলে দিয়েছিলেন এই ব্যক্তিরা। তো গাইস, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব ওই ব্যক্তিরা আসলে কে ছিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।